যখন মানুষের সময় খারাপ যায় তখন বোধহয় এভাবেই যায়। কিছুদিন ধরে তোমাদের দাদা ভাইয়ের গায়ে একটা অ্যালার্জির প্রবলেমের জন্য ভেবেছিলাম ডাক্তারের কাছে নিয়ে যাব। তারপরে হঠাৎ করেই দেখছি যে ছেলের মুখে কেমন যেন একটা ছুলি ছুলি টাইপের অ্যালার্জি, কান মুখ ভরে গেছে, সারা গা চুলকাচ্ছে। যার জন্য বাচ্চাটাকে আগে নিয়ে এলাম ডাক্তারের কাছে। সত্যি বলতে কি আমরা বড়রা নানান প্রবলেমটাকে সহ্য করে নিতে পারি, কিন্তু ছোটদেরকে ফেলে রাখা যায় না। তাদের তো অতটা সহ্য ক্ষমতা নেই না। আর মা বাবা হয়ে কি করে বলো তো বাচ্চাকে চোখের সামনে সেভাবে ফেলে রেখে দিই যাতে বাচ্চা কষ্ট পাচ্ছে।
চালাও।
তো তার জন্য তাকে নিয়ে ডাক্তারখানায় চলে এসেছিলাম। তারপর ওখান থেকে ডাক্তার দেখিয়ে আমরা যাচ্ছি একটা লোকেশন।
তাই
সত্যি কথা বলতে কি, লোকেশন বলতে কি জানো তো, একটা সুন্দর জায়গায় যাচ্ছি, তোমাদেরকে দেখাবো। তোমাদের দাদাভাই বললো ওই জায়গাটা নাকি খুব সুন্দর, আর সেই জায়গাটাতে কিছু রিলস কিছু ভিডিও করার জন্যই যাচ্ছি। তো তোমাদের সঙ্গে তো সবটাই শেয়ার করব। তো তার আগেই গাড়িটা একটু প্রবলেম করছিল, তো তোমাদের দাদাভাই ওর জন্য গ্যারেজে একটু গাড়িটাকে দেখালো, একটু হাওয়া দিয়ে নিল, আর কিছু প্রবলেমের জন্য কথাও বললো যে সেটাকে তো ওরা সারাই করবে। মানে প্রবলেম বলতে কি, চেন স্পোক যেটা থাকে সেটা একটু প্রবলেম করছে, তার জন্য। তারপর আমরা বেরিয়ে পড়লাম। হ্যাঁ, আমরা সকাল থেকে কিছু খাওয়া দাওয়া করে বেরোইনি, তো ইতিমধ্যে আমরা রাস্তাতে খেয়েও নিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর আমরা যাচ্ছি সেই উদ্দেশ্যে, সেই জায়গাটায় যেখানটায় গিয়ে আমাদের কিন্তু কিছু শ্যুট হবে, সেই শ্যুটে করার জন্যই আমরা কিন্তু যাচ্ছি। তো দেখো চারিদিকে এত সুন্দর পরিবেশ, দুর্গাপুজোর যে আবহাওয়াটা, মানে দুর্গাপুজো যে এগিয়ে এসেছে সেটা একদম কিন্তু মানে বোঝা যাচ্ছে আকাশে বাতাসে, তার একটা সুন্দর সুগন্ধ, তার একটা মানে আবহাওয়া। সত্যি বলতে কি এতটাই সুন্দর লাগছে চতুর্দিকটা, উফ খুবই সুন্দর, খুবই সুন্দর। তো ইতিমধ্যে আমরা তো সেই জায়গাটা পৌঁছেও গেছি। তো সেই জায়গাটা এসে তোমাদেরকে শেয়ার করছি। এটা হচ্ছে আমাদের সোনারপুরে বিএড কলেজের সামনে। তো আমরা সেখানটায় এসেছি। আর হঠাৎই যেতে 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 এই লোকেশানটা আমাদের পছন্দ হয়ে গেল। তো তোমাদের দাদাভাই বললো তো এখানে দেখো যদি তোমার মনে হয়, তো সেখানেই কিছু রিলস ভিডিও আমরা করে নিয়েছিলাম। তো আমাদের বাইরের লোকেশানটা খুবই প্রয়োজন পড়ে। আর যারা এইসব ব্লগ, যারা এইসব সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত, তারা খুব ভালো করে জানো প্রাকৃতিক যে সৌন্দর্যটা, সেই সৌন্দর্যটা কতটা পরিমাণে এফেক্ট করে, কতটা পরিমাণে ভালো লাগে মানুষের।
কি অসাম লোকেশন,
তো তার জন্যই আমাদের এখানে আসা। তো সেখানে এসে আমার ছেলে একটু খেলাধুলো করছে, দেখো এত দৌড়ঝাঁপ করছে, ও আজকের মুক্ত পাখির মতো খোলা বাতাসে উড়ে বেড়াচ্ছে, যেন অনেকদিন বাদে নিজেকে খোলা পেয়েছে, নিজেকে অনেক খুশিতে আনন্দ করতে পারছে, অনেক খুশি হয়েছে ও। ওকেও অনেকদিন বাদে আনতে পেরেছে, কারণ ও পড়াশুনো, স্কুল, পাঠশালা, মানে সব কিছুর সাথে এতটাই ব্যস্ত যে ওকে আমরা কিন্তু সেভাবে বার করতে পারি না, তো নিয়ে এলাম। আর পথে দেখো এটা হলো আমার দিদি, আমার দিদির সঙ্গে দেখা হয়ে গেল, তো জাস্ট আমরা ওর সাথে কথা বলছিলাম।
কি দুর্দান্ত।
তারপর দেখো এই সেই জায়গা, ও মাই গড।
তুই আগে দাঁড়া, আগে দাঁড়া একটু। কি দুর্দান্ত।
আমি নিচে দেখবো কি আছে।
নিচে গিয়ে দেখবে কি আছে।
না একটু আগে যাবে।
চলো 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 চলো, আরেকটু আগে চলো, আরেকটু আগে চলো।
হ্যাঁ
ভর্তি তোমার কি বলো ওটা, কাশফুল গাছ না?
এখানটা দাও, এবার এখানটা দাও পাপা।
এই হচ্ছে ইয়ে তোমার কি বলে, তারা শোনা সামনেও আছে।
পাপা তুলে নিচে দেখবো আর কি আছে।
এই হচ্ছে দুর্গাপুজোর মোমেন্ট, কি দুর্দান্ত। Wow wow.
আমার এই ছেলেটা বল কেন যাচ্ছ কেন? চলো চলো। এ বাবা অনেক খালা এখানে।
তারপরে হ্যাঁ না, তারপরে পড়ে গিয়ে গায়ে ভ্যাস পানি মেয়ে। শোনা চলে শোনা, যাস না, আর যাস না, আর যাস না।
এই এই পাকামি সব জায়গায় চলে না বাবা।
দেখ জল ভর্তি এখানে, ডুবে যাবি, অনেক খালা। আমি তো পারি না সাঁতার কাটতে, পাপা পারে।
বাহ এইটা হেভি লাগছে না?
কি দুর্দান্ত লাগছে এখানটা দেখো, ক্যামেরাতে ভিউটা দেখো, ক্যামেরাতে ভিউটা দেখো, এই যে ক্যামেরাতে ভিউটা দেখো, কি অপূর্ব আসছে দেখো।
হ্যাঁ হ্যাঁ, না না না,
যতটা না সামনে থেকে দেখতে সুন্দর লাগছে, তাই না?
আর একটু এ করলে বাবা যেও না, বাবা যেও না, বাবা যেও না, বাবা যেও না।
যতটা না সামনে থেকে দেখতে সুন্দর লাগছে, তার দ্বিগুণ সুন্দর লাগছে ক্যামেরাতে, না?
হুম,
কি অসম্ভব সুন্দর। মানে সোনারপুরের বুকে যে এরকমও জায়গা আছে আমি কখনো ভাবিনি, বা হয়তো আমরা চোখের সামনে দেখতে পেয়েও বুঝতে পারি না, তাই না?
হ্যাঁ এত ভিতরে তো
বাবা পড়ে যাবে, তুমি পড়ে যাবে শোনাই, নেমে এসো, নেমে এসো, উঠে আসো, উঠে আসো, নেমে এসো বলছি।
বাবাই বাবাই বাবাই।
তো চলো ওখানে কিছু শুটিং করার পর আমরা এবার আমাদের বাড়ি ফেরার পালা। তো রাস্তার মধ্যে কিছু বাচ্চা ফুটবল খেলছিল, তো আমার ছেলে বলল মা একটু দেখি, জাস্ট ওর এই ছোটো ছোটো আনন্দগুলো আমরা ওকে দিতে চাই যাতে ও খুশি হয়। তো ফুটবল খেলাটা দেখছিল, তারপরে ও অনেক কথা বলছিল, সেটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর তারপরে তোমার দাদাভাই আমি আর ও ফিরছি, আর আমাদেরকে কি বলছিল জানো, যে মা আমি জল খাচ্ছি, তুমি মিমিদেরকে দেখাও বা তোমার বন্ধুদেরকে দেখাও।
তো ফাইনালি চলে এসেছি বাড়িতে, আর যতটুকু ভিডিও করেছি তোমাদের সাথে সবটা শেয়ার করব। আর একদম মানে কি বলবো তোমাদেরকে, এত সুন্দর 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 একটা লোকেশানে গিয়েছিলাম, তোমাদের দাদাভাই আমাকে নিয়ে গিয়েছিল। আমি সোনারপুরে থাকি ঠিক কথা, কিন্তু বিশ্বাস করো আমি চিনিই না এই লোকেশানটা, এত সুন্দর লোকেশানে নিয়ে গেছিলো। প্রত্যেকটা shorts ভিডিও তো তোমাদেরকে দেবো, আর তোমরা দেখতেই পাবে যে কীরকম লোকেশানে গিয়েছিলাম। আর আজকে লোকেশান চুজও করে এলাম কিছু কিছু লোকেশান, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। আর আসার সময় এই দেখো কিছু কিনে নিয়ে এসেছি, সামনে পুজো তো স্বাভাবিক একটু তো সাজুগুজুর ব্যাপার থাকে, তো যে জিনিসগুলো আমার দরকার ছিল সেইগুলোই নিয়ে এসেছি। তোমাদেরকে প্রথমেই দেখিয়েছি কি কি কিনে নিয়ে এসেছি। এই দেখো এইগুলো নিয়ে এসেছি, আর তার মধ্যে খুব ইম্পর্টেন্ট সেটা হচ্ছে হেনা, সরি হেনা, হেনা, কারণ টাকলু হয়ে যাচ্ছি।
তো হেনা নিয়েছি পুজোর আগে, যতই হোক হেনা তো মাখতেই হবে। খালি পেটে কেউ কোল্ড ড্রিঙ্কস খায় না বাবা,
প্লিজ।
প্লিজ খেও না, তুমি গুড বয় না।
ও
ঠিক আছে, একদম অল্প, একদম অল্প, হ্যাঁ খেয়েই জল খেয়ে নেবে, ঠান্ডা লেগে যাবে নয়। পায় না কোল্ড ড্রিঙ্কস খাবে খালি পেটে, অল্প খাবে, একদম অল্প খাবে বাবা। তো এই দেখো হেনাটা কিনে এনেছি। তো এই যে আমার ছেলে, তো হেনাটা কিনে এনেছি। হেনাটা হচ্ছে মাখবো মাথায়, ওই যে বললাম টাক পড়ে যাচ্ছে। তারপরে হচ্ছে এই ল্যাকমের এই ফেস পাউডারটা, ল্যাকমের ফাউন্ডেশন, আর দু পাতা টিপ। আপাতত এগুলোই আমার দরকার ছিল, তো এগুলোই আমি আপাতত এনেছি, আর বেশি কিছু কিনিনি। হ্যাঁ, মার্কেটিং করবো যখন, সেটা তোমাদের সাথে শেয়ার করব। আমি মার্কেটিং করতে যাব খুব রিসেন্টলি, তো রিসেন্টলি মার্কেটিং যখন করতে যাব তখন তো তোমাদের সাথে সেটাও শেয়ার করবো। আর আজকে কী কী নিলাম সেটাই দেখালাম, মানে সবে তো শুরু। আর ওফ, ফেস পাউডারটার কী দাম বেড়েছে জিনিসের, এত দাম আমার শুনে মাথায় হাত পড়ে গেছে জিনিসের যা দাম। জানি না কী কী কিনবো, কী কী কিনতে পারবো আর কি। তো দেখা যাক কী করা যায়। আর আগামী নতুন নতুন ভিডিও আসছে, তোমরা দেখতে থেকো, আমার পাশে থেকো, অবশ্যই অনেক ভালোবাসা দিও, সাপোর্ট করো। আর অনেক ধন্যবাদ যারা আমার পাশে আছো বা যারা আমাকে সাপোর্ট করছো, তাদেরকে অনেক অনেক ভালোবাসা। চলো অন্য কিছু দেখাতে থাকি। তো ওকে সবে স্নান করিয়ে নিয়েছে, এই যে সবে স্নান করিয়েছে। আর সকালে তো তোমাদের বলাই হয়নি, সকালবেলা ওকে নিয়ে গেছিলাম ডাক্তারখানায়। ওর এই মুখে কিছু, এই যে মুখে পরিষ্কার দেখা যাচ্ছে না, দাঁড়াও, এই যে মুখে এখন দেখা যাচ্ছে না, মুখে আর কানে কিছু র্যাশ টাইপের রয়েছে, মানে টাইপ অফ ছুলি টাইপের যেমন দেখতে হয়, ছুলি টাইপের বেরিয়েছে।
এখানে
তো সেগুলো ভীষণ পরিমাণে চুলকাচ্ছে, যার জন্য ওকে ডাক্তারখানায় নিয়ে গেছি। তো ডাক্তার বলেছে ওর অ্যালার্জেটিক স্কিন, তার জন্য এই প্রবলেমগুলো হচ্ছে। এখন ওকে একটা লোশন, অ্যালার্জির মানে ইচিং হলে মানে চুলকালে ওষুধ, আর একটা ভিটামিন এ ওর শরীরে কম আছে, যার জন্য একটা ওষুধ দিয়েছে, সেই ওষুধগুলোকে আপাতত খাওয়াতে বলেছে। তো এখন দেখি ও কতটা তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। আর ওটা হচ্ছে ফাঙ্গাস ইনফেকশন, জিজ্ঞাসা করেছিলাম কিসের জন্য হয় এটা বা হয়েছে, তো বললো এটা বর্ষাকালের ওয়েদারের জন্যই এটা হয়েছে। অনেক সময় হয় কি ভাইরাস মুখে স্কিনের সঙ্গে এসে বসে বসে যায়, বসে তারা ঘর মানে বাসা বাঁধতে থাকে, তো ওর সঙ্গে সেটাই হয়েছে। তো যাই হোক, এরকমই ব্যাপার। তো আজকের দিনটা কোনো মতে তো ভালোই গেল। আমি ভাত খাওয়াবো, উল্টো পাল্টা জিনিস খেও না, আমি ভাত খাওয়াবো। তো চলো,
শুধু তো একটাই আছে।
তো চলো দেখতে থাকো তোমরা, ওকে এবার একটু খাওয়াবো, তারপরে তোমাদের সঙ্গে আবারও গল্প করতে আসবো। ওকে চলো টাটা।
ঠিক আছে, বাই।
ফাইনালি আমার স্নান, তারপরে পুজো দেওয়া সব হয়ে গেছে। চলো তোমাদেরকে দেখাই স্নান পুজো দেওয়াটা। পুজো দিয়েছি। এই দেখো আমার ছোট্ট মন্দির, এই দেখো এটা হচ্ছে আমার ছোট্ট মন্দির। এখানে আছে শ্রীকৃষ্ণ, মহাদেব। এই যে এটা হলো আমাদের ছোট্ট মন্দির। কেমন মন্দিরটা কেমন লাগছে জানিও কিন্তু অবশ্যই। আর এখানে এরকমই প্রত্যেক দিন সন্ধ্যা আরতি পড়ে, দুপুরের পুজো পড়ে, সবটাই পড়ে এখানে সন্ধ্যাবেলায়। আর এটা হচ্ছে আমার ঘরের নতুন সদস্য, এই যে বাবুরা দেখতে পাচ্ছেন? দেখতে পাচ্ছ তোমরা? বাবুরা সব খেলাধুলো করছে। এই যে আমার বাড়ির নতুন সদস্য, পাঁচজন ছিল, এই ছজন ছিল, একজন মারা গেছে, এখন অলরেডি পাঁচজন আছে। এই যে এটা হচ্ছে আমার ছেলের, মানে ছেলের বায়নাতে এটা এনে রাখা আছে, এনে রেখেছি আর কি। আমার ছেলের বায়না দিতেই হবে। অ্যাকুরিয়াম। তো চলো কেমন লাগছে, এটাও কেমন লাগছে একটু জানিও তোমরা। এই যে টেবিল ক্লথটা, মানে টেবিলের ওপরে যেটা পাতা রয়েছে, এটা আজকেই কিনে এনেছি। প্রিন্টটা কেমন হয়েছে তোমরা কিন্তু জানিও, জিনিসটা কেমন লাগছে না লাগছে তোমরা অবশ্যই জানিও। আর এখন ভাত খাওয়ার ব্যবস্থা করা হবে। তো আমার স্নান দান সব কমপ্লিট হয়ে গেছে। তো আজকের মেনুতে রান্না হয়েছে অনেক কিছুই, মানে কিছুই না, যাই হোক কি কি। তোমার স্নান পুজো সবটা কমপ্লিট হয়ে গেছে। তুমি ভাত বাড়বো এবার, ছেলেকে খেতে দেবো, ওর বাবাকে খেতে দেবো, তোমাদের দাদা ভাই এসছে। আর তোমাদেরকে একটা জিনিস শেয়ার করবো, দাঁড়াও তোমাদেরকে দেখাবো। আগে তোমাদেরকে দেখাই কি কি মেনু হয়েছে আজকে। কচুর লতি মা দিয়েছে, আর এখানে হচ্ছে গাঁটি কচু আলু দিয়ে মাছের ঝোল আমার ছেলের জন্য, আর এই হচ্ছে সয়াবিন আলুর তরকারি, আর এখানে হচ্ছে ভাত আর ডাল রয়েছে, যেটা আজকে দুপুরের মেনু আমাদের। তো আজকে দুপুরের মেনু তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি। আর তো খাওয়া দাওয়া করে নেওয়া যাক, তারপরে তোমাদের সাথে আবারও কথা হবে, গল্প হবে। আর আরেকটা জিনিস দেখানোর আছে, আজকে টিচার্স ডে, সেই উপলক্ষে সেটাও তোমাদের সাথে শেয়ার করা হবে। তো চলো টাটা, দেখতে থাকো তোমরা ভিডিওটা, আশা করছি পুরো ভালো লাগবে।
করলাম তো আগে।
কি নিয়ে এসছো দেখাও আগে,
দেখিয়েছি তো।
এই জিনিসটা দেখাবে তো, পট পট করে কাজ করে নিচ্ছে।
এই তো।
বলো বন্ধুরা কেমন লেগেছে এই জিনিসটা, মানে কেমন হয়েছে আর কি জিনিসটা।
একটা পেন, আর এটাকে কভার করে দেওয়া হচ্ছে যেহেতু আজকে টিচার্স ডে, সেই কারণে পেনটা। আর সাথে আরও একটা জিনিস দেখাচ্ছি তোমাদেরকে একটু পরে, সেটাও ওনাকে দেবো আর কি। তো এটা ওর পাপা এখন, এনার পাপা, গুড মর্নিং, গুড ইভিনিং। এই দেখো তোমাদেরকে বলছিলাম, এই যে এইগুলোর জন্য সকালবেলা ডাক্তার দেখাতে নিয়ে গেছিলাম। মুখের অবস্থাটা দেখতে পাচ্ছ, ক্লিন আসছে কিছুটা।
বাইরে ফেলে দাও, বাইরে ফেলে দাও,
পেছনটা কি সাইডটা কি দুর্দান্ত আসছে টেবিলের ওপরটা, তাই না?
এটা বাইরে ফেলে দাও।
বললাম টেবিলের ওপরটা কি দুর্দান্ত আসছে।
বাবু নিজের হাতে খাচ্ছে, নিজের হাতে খেতে পারবি?
আজকের মতো এখানে শেষ। আর আমি করছি এখন ব্রাশ। তো চলো 10:30 বাজে এখন অলরেডি, 10:30 10:45 বাজে। তো আজকের মতো এখানেই ব্লগটা শেষ করছি। আর চলো আমরা ঘুমিয়ে পড়ি সকলে। শুভরাত্রি সকলকে। চলো টাটা, আবার নেক্সট ডে অন্য একটি ব্লগে তোমাদের সাথে দেখা হবে।